বন্ধুরা, আজ আমি চলে এসেছি কাপড়ের হাটে। কাপড়ের হাট শুনে নাকটা একটু কুঁচকে গেল না মনে হচ্ছে। তো কুঁচকে যাওয়ার কোনো কারণ নেই। তো এখানেও তো অনেক মানুষ জামা কাপড় কিনছে। তো এইখানে আমি এখন একটু এসেছি আপনাদেরকে একটু ভিডিও করে দেখাবো বলে। উদ্দেশ্যটা আপনাদেরকে দেখানোর জন্যে খালি নয়, উদ্দেশ্যটা আমার যে সহধর্মিণী সেও যাতে এই ভিডিওটা একটু দেখে তার জন্য। অনেকেই হাট শুনে নাক কুঁচকায়, একটু কপালে উঠে যায় নাকটা, এ হাটের জিনিস কিনবো, চলো একটু অন্য দোকানে যেয়ে কিনে আনি, অন্য দোকানে যেয়ে শপিং করি, তাহলে কিন্তু ভালো লাগবে। হাটের জিনিস আবার কেউ পরে নাকি? তো যারা দিন আনে দিন খায় যেসব মানুষ, তাদের কিন্তু এটা একটা বেশ সুন্দর এবং খুব সস্তায় বলতে পারেন। একটু দাম দর করতে হয় ঠিকই, কিন্তু একটি সুন্দর জায়গা। সেইখানে হাটে বিভিন্ন রকম কাপড় বিক্রি হচ্ছে এবং কোয়ালিটিবান কাপড় বিক্রি হচ্ছে। আপনারা যদি ভাবছেন হাটের জিনিস মানেই নাকটা কুঁচকে যাচ্ছে, ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে সম্পূর্ণ বুঝতে পারবেন। নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি দাসপুর থানার অন্তর্গত গৌরাতে মা গঙ্গা রেডিমেড হাটে। তো এখানে বিভিন্ন রকম কাপড় বিক্রি হচ্ছে এই হাটে। তো চলুন আপনাদের সম্পূর্ণ ঘুরে দেখাই এখানে কি কি কাপড় বিক্রি হচ্ছে, কীরকম, আর কত মানুষ এসেছে দেখুন। এখন মেঘলা করেছে, তাতেও মানুষের ঢল। আজকে মহাপঞ্চমী, আর মহাপঞ্চমীতে কত মানুষ এসেছে শুধু কাপড় কিনবে বলে। তো অনেকেই হাটের কথা শুনে হাটের কাপড় চোপড় এসব কথা ভাবলেই তাদের একটু নাকটা কপালে উঠে যায়, ঠিক কথাই। কিন্তু হাটেও কিন্তু খুব সুন্দর জিনিস বিক্রি হচ্ছে। তো হাট শুনে কেন কপালে উঠবে নাক? তো হাটের জিনিস আমরা যেহেতু খাবার খাচ্ছি, শাকসবজি খাচ্ছি, তখন তো হাটের জিনিসই কিনে নিয়ে এসে গপাগপ ঢুকিয়ে নিচ্ছি পেটে। প্রসাধনিক দ্রব্য পরবো, হাটের জিনিস বললে কি একবার নাক উঠে যাবে উপরে? এটা একবারে হওয়া উচিত নয়। আপনারা হয়তো ভিডিওটা দেখে একটু নাক সিটকেই বলতে পারেন, একবারে মিডিল ক্লাস, থার্ড ক্লাস জিনিসপত্র হাটে বিক্রি হয়, আর এইগুলোকে অর্ণব ভিডিও করে দেখাচ্ছে। এসব জিনিস একবারে না না না, ঠিক নয়। এগুলো কিনলে ঠিক মনের মতো হবে না, মনপ্রুত হবে না, এগুলো আপনারা ভাবতে পারেন। তো এইটা ভাবার একবারে দরকার নেই। আমি ভিডিও করতে এসে অবাক, অনেক বড় লোকরাও দেখতে আসছে, গরিব মানুষরাও কিনতে আসছে। আর যাদের বলুন তো, যারা দিন আনে দিন খায় মানুষরা, তারা সবসময় দামি মলে যেয়ে কী করে জিনিসপত্র কিনবে? একটু ভালো জিনিসপত্রও তারাও পরতে চায়। পুজোতে সবাই বাচ্চা থেকে বুড়ো সবাই একটু আনন্দ করতে চায়, সবাই একটু নতুন সুতো পরতে চায়। তো আমাদের দাসপুর থানার অন্তর্গত এই গৌড়াতে এই রেডিমেড যে হাটটি এখন বসছে এটি রাধামণি স্টাইলে। তো রাধামণিতে যেমন হাট বসে কাপড়ের, সেরকম গৌড়াতেও এত সুন্দর সুন্দর জিনিসপত্র বিক্রি হচ্ছে। এখানে হাট কথার অর্থ এটাই যে একসঙ্গে অনেকেই কাপড় চোপড় বিক্রি করছে, সেই জন্য হাট। এখানে কাপড়ের হাট, মানুষকে পরিষেবা দেওয়ার জন্য হাট বসেছে, কাপড়ের হাট, বিভিন্ন রকম জিনিস। আর আজকে একটু কাদা ছিল, মানুষরা কাদা চটকে চটকেই কিন্তু জিনিসপত্র কিনছে। আজ মহাপঞ্চমী, মহাপঞ্চমীর বিকেলটায় একটু চলে এসেছিলাম এইখানে কীরকম কাপড় চোপড় বিক্রি হচ্ছে সেইটা দেখার জন্য। আমরা সবাই চলে যাই, আমরা যেহেতু এই দাসপুর থানার অন্তর্গতে বাস করি, সবাই ঘাটালের দিকে চলে যাই, বিভিন্ন শপিং মলে চলে যাই ভালো জিনিসপত্র কাপড় চোপড় কেনার জন্য। কিন্তু দেখুন এখানে বিভিন্ন রকম কাপড় চোপড় বিক্রি হচ্ছে, দামিও বিক্রি হচ্ছে, কম দামিও বিক্রি হচ্ছে। একটু দরদাম করে নিতে হয় ঠিক কথাই। এখানে অনেক রকম কাপড় চোপড় পাওয়া যায় এবং বাচ্চাদের থেকে আরম্ভ করে বয়স্ক মানুষ এবং ছেলেদেরও জামা কাপড় সব কিছু এখানে একবারে পরের পর পরের পর হাটে বিক্রি হচ্ছে। দেখলেও ভালো লাগবে। আর কত মানুষ কিন্তু কিনতে আসছে সেটা দেখছেন। আজকে পঞ্চমীতেও মানুষের ভিড়ে একবারে ঠাসা। একটু আগে বৃষ্টি হচ্ছিল, তখনও কিন্তু মানুষরা একের পর এক কিনছে। আর কিনবেই না বা কেন, সবাই তো মনের একটু ইচ্ছা হয় এই পুজোর সময় তার বাচ্চা এবং বড় ছোট সবাইরই কিছু না কিছু কিনে দিয়ে। যারা দিন খাওয়া দিন আনা মানুষ তারা কি করবে, সবসময় শপিং মলে যে জিনিসপত্র কিনতে পারে না, হয়তো এই জিনিসগুলোই শপিং মলে বিক্রি হচ্ছে, অথচ সেখানে দাম জিএসটি সব কিছু নিয়ে একটা দাম তৈরি করছে। আর সেইগুলোকে আমরা কিনে আনছি এবং সেইগুলোকেই আমরা এই দামি, বিশাল দামি কাপড় পরছি, কত দামি, 5000 টাকা দামি কাপড় পরছি। কিন্তু এখানে একটু দরদাম করে নিলেই ওই কাপড়ই আপনি পেয়ে যাবেন 1000, 1500, 2000 টাকার মধ্যে। তো আর বাচ্চাদের জিনিসপত্রও অনেক জামা কাপড়ও আছে এখানে, তাঁতের কাপড়ও আছে, বিভিন্ন মানুষ কিনছে। যদিও আমি কিনতে আসিনি, আমি এগুলো দেখতেই এসেছিলাম, তাই জন্যই একটু আপনাদের সাথে সব রকমভাবে শেয়ার করছি। পুরো হাটটাই কিন্তু আমি ভিতরের দিকে ঘুরে এসেছি। প্রচুর দোকান, দোকান যদি গুনতে লাগি তাহলে শেষ হবে না। একটু হঠাৎ একটু ঢুকে পড়লাম। অনেকেই বলে রাধামণির হাটের মতো আমাদের গৌড়াতেও সুন্দর হাট বসে, তো সেইটি একটু চাক্ষুষ করতেই এলাম। আর এইটি ভিডিওটির মাধ্যমে আপনাদেরকেও একটু সমস্ত কিছু শেয়ার করে দিলাম। আর আমার সহধর্মিণীও যেন এই ভিডিওটি দেখে, যে দেখে বুঝে যে সবসময় ঘাটাল কেন্দ্রিকভাবে ঘাটালে না চলে যে এইভাবে হাটেও যদি এসে, কিন্তু এখানেও ভালো ভালো জিনিস পাওয়া যায়। তো দেখুন ঝরঝরিয়ে বৃষ্টি হচ্ছে, মানুষজনও কিন্তু কেনা তাদের শেষ হচ্ছে না। সুন্দর সুন্দর কাপড় ঝুলছে, সুন্দর সুন্দর জামা কাপড়।
এখানে না আসলে
বুঝতেই পারতাম না এখানে একটা বিশাল হাট চলছে। তো এখানে বিভিন্ন রকম কাপড় চোপড় এখানে পাওয়া যাচ্ছে। তো সবাই চলে যাচ্ছি আমরা ঘাটালের দিকে। তো এখানে আসলেও কিন্তু কিনে নিতে পারে খুব অল্প পয়সায়। একটু বার্গেনিং করতে হয়, ঠিক কোথায় আমি দেখলাম। আর হঠাৎ করে বৃষ্টিটাও এসে গেল। আমার যেখানে যাওয়ার উদ্দেশ্য সেখানে আমাকে যেতে হবে। তো যাই হোক, আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সব কিছুই আপনাদের সাথে তুলে ধরলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।